হ্যালো বন্ধুরা, আজ আমি চলে আসলাম ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেল নিয়ে। সকলকে আমার চ্যানেল থেকে স্বাগত। আজ আমি চলে এসেছি নিয়াল নপাড়া। এটা হচ্ছে কালনা টু বইচি রোডের মধ্যে পড়ে। কেউ যদি আসতে চাও কালনা টু বইচি রোডের মধ্যে চলে আসবে। এখানে টপিস হচ্ছে জামনা, জামনা নামলেও হবে আর সিংয়ের কোণ নামলেও হবে। যাই হোক, আজ কম্পিটিশন প্লাস রোড শো আছে। এখানে অনেক কটা তিরিশ আছে, তিন চারটে RCF আছে, খান দশেক তিরিশের মাল আছে। এখন ভিডিও করা নিষেধ, সবাই জানো। তা ভিডিও আপলোড দেবো, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকো। সকলকেই এই আমন্ত্রণ জানাই, দেখতে থাকো।